কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারই রথ নিত্য জাগাইছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার টন্দন ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চোড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায়